গাইস আজকে আমার গায়ে হলুদ, ঠিক আছে? প্রীতমকে কিন্তু পেয়ে গেছি, বুঝেছো?
বিয়ের কনের খুব মন খারাপ, কি বলিস বল?
ভাত খেতে পারবো না।
না।
বন্ধুরা, বিয়ে তো নয় যেন শাস্তি। দেখো ভোরবেলা তুলে দিয়ে যত রাজ্যের আশীর্বাদ শুরু করেছে, তার মধ্যে আবার দই চিড়ে যা পাচ্ছে খাওয়াচ্ছে। এখন আশীর্বাদ পর্ব সেরে তারপরে হচ্ছে এটাকে দধি মঙ্গল খাওয়াচ্ছে, তারপরে হচ্ছে জল সারতে যাবে, মানে ওই ঘাটকে নেমন্তন্ন করতে যাবে, তারপর শুরু হয়ে যাবে কিন্তু আজকে আমার বিয়ে। গাইস দেখতে থাকো, আজকে কিন্তু আমার সত্যি সত্যি বিয়ে হবে, দেখতে থাকো।
তোমার হার্টের দোষ হয়ে গেল এর মধ্যে।
বাজা শাঁখ ফুল দে, দিদির মনের স্বপ্ন রাঙা হলুদে।
ওই আম পাতাটা সিঁদুর দাও।
তো এবার এইদিকে দেখো গায়ে হলুদের কি সুন্দর ভাইরা ব্যাকগ্রাউন্ড সাজিয়ে দিয়েছে, আর এদিকে সবাই বোনেরা ভাইরা সবাই কিন্তু খুব ব্যস্ত। আমার গায়ে হলুদের জুয়েলারি বানাচ্ছে, ওরা নিজে হাতে করে ফুল দিয়ে বানাচ্ছে, তা খুব সুন্দর হয়েছে। আর এদিকে আমি নান্নি মুখে বসে পড়েছি, তার চলো দেখতে থাকো।
কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে, এলো যে স্বপ্নের দিন।
গাইস, আজকে আমার গায়ে হলুদ, ঠিক আছে? প্রীতমকে কিন্তু পেয়ে গেছি, বুঝেছো? দেখতে থাকো।
এই এই
এটা সরা বাবা, কোথায় ব্যাকগ্রাউন্ড করে দিয়েছে।
ভাল লাগছে।
কোথায় দাঁড়াবো? এখানে দাঁড়াবো? এখানে দাঁড়াবো না এখানে?
হ্যাঁ ঝুমা আসো
তো আমার স্নান করিয়ে দেবে। প্লিজ একটু পরে স্নান করো, আমার ছবি তোলা হয়নি তো।
হ্যাঁ
স্নান করাবেন একটুখানি জল সামনে মাথায় একটুখানি দেবে।
ওটার একটা ফটো হবে, অসুবিধা নেই, ভালো লাগার জন্যই তো।
আগে এগুলা লাগিয়ে ঘুরিয়ে তারপরে
শাকটা কাউকে দে না, দিয়েছিস?
না, হলুদ মাখা দাঁড়িয়ে হবে না, বসে হবে, দাঁড়িয়ে হবে।
এই শোনো, একটু লম্বা করে নিস, একটু লম্বা করে নিস।
ঝুমার মা সরে এসো, এই ঝুমার মা তুমি সরে এসো, ঝুমার মা সরে এসো।
পাঁচজন।
আরে পাঁচজন করতে হয়।
কি শাস্তি বাবা, এটা ছবি তুলবে সাও উপায় নেই।
হ্যাঁ কথা বলি বলি ছবি তুলে নেবা, এরা সব বোঝে না, অন্য গ্রহের মানুষ, বুঝেছো? তুমি তোমার কাজ বলতে হবে। ওকে বলছি, ক্যামেরাম্যানকে বলছি বলে বলে তুলি নেবা, এরা সব বুঝে বুঝবে।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত।
একবারে তো হচ্ছে না।
লম্বা না খড়িয়ে, তুই লম্বা নে।
কোনটা নেবো বল?
আরে আয়, তুই আসবি না?
দাঁড়া, এই এবার আমি যাব।
নে
কলা পাতাটা না একটু জল, আমার ছবি তো বাজে আসবে নিচু করলে।
সব ধরে নিয়ে একটা ছবি তোলো।
অনেক দেবে রে।
যত নাক দিয়ে গড়িয়ে পড়ুক তবেই তো বোঝা যাবে। মাথাটা না, হ্যাঁ হ্যাঁ বাস।
এখন ছবি তোলা হচ্ছে দেখো। আমার কিন্তু শেষ অবস্থা, এদের আমার থেকেও এনাদের আরো শেষ অবস্থা, গরমে খুব কষ্ট করছে বেচারা।
সবাই দাঁড়াও না, সবার এখন ফানি লাগছে বল। এ বাবা, কোনে ভাবছে সবাই বিয়ের আগেই পালিয়ে যাচ্ছে, খুঁজে বেড়াচ্ছে। দেখো দেখি
না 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 দিও না প্লিজ।
না, ওদিকে ভিডিও হচ্ছে।
এই ইয়ে মনি বলছি একটা গামছা দিয়ে না গায়ে দেয় না, ওটা বলতে
এ কি হলো, এ কি হলো গো, এ কি হলো হলুদ মাখানো।
তুলে নি, তারপরে তোলা হবে লাস্টে যা করে করো।
চ চ চ চ। কি হবে
বিয়ের পরে পুকুর কাটে।
দাঁড়া এক সেকেন্ড,
কি হবে পুকুর ডাকানো?
ভালো করে লম্বা করে কর।
ঠিক আছে আমি করছি, নে।
কলা পাতাটা না একটু জল, আমার ছবি তো বাজে।
শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে। শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে।
বিয়ের কনের খুব মন খারাপ, কি বলিস বল?
বিয়ের পরে সামনেই বসে খাওয়াচ্ছে, তাহলে কি করে হবে?
ভাত খেতে পারবো না, এইটা এই ভাতটা
না আজকে দেখো এই বৌদি সামনে দেখি দেখি খাচ্ছে বেচারির সামনে।
আজ এইটা ভাত দিলেই হবে।
না আজকে ভাত খাওয়া হবে না,
এই কটা আর এখনো একই।
আজকে এক ফোঁটা দেবো না।
আজকে ভাত খাওয়া হবে না।
আজকে কলা শসা এইগুলো কেটে দিচ্ছি, বসে রাত্রিরে খাবি বাবা।
সর,
কলা আজকে আর দেওয়ার কি আছে, কলা শসা লেবু এই খাবে আজকে।
কি জ্বালা।
তা গাইস এখন আমি সাজতে বসে পড়েছি। দেখো আমি বউ সাজতে বসে পড়েছি, ঠিক আছে? আজকে কিন্তু আমি বিয়ে করতে যাচ্ছি, ও কিন্তু বিয়ে করতে আসছে না। আগের দিন আমি তোমাদের বিয়ের ভিডিওটা দিয়েছি, অনেকে যারা যারা দেখোনি তারা এখনও দেখে আসো। আজকে এটা গায়ে হলুদের ভিডিও এডিট করা হয়নি বলে পরে পরে ছাড়ছি, তার সাথে থেকো, পাশে থেকো, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে একটু পাশে থেকো। আজকের মতো টাটা।
যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা, কত কথা বলে দু।